নেটপ্রভাবীরা নিজেদের কনটেন্ট তৈরির জন্য বাকস্বাধীনতাকে রক্ষাকবচ হিসাবে ব্যবহার করতে পারবেন না। সোমবার তা স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চের মতে, নেটপ্রভাবীরা নিজেদের বক্তব্যের বাণিজ্যিকীকরণ করেন। ফলে কোনো কনটেন্ট বাণিজ্যিক বা নিষিদ্ধ বক্তৃতার আওতায় পড়লে সেটির জন্য বাকস্বাধীনতার অধিকার প্রযোজ্য হবে না বলে স্পষ্ট করে দিয়েছে আদালত। সম্প্রতি নেটপ্রভাবী রণবীর ইলাহাবাদিয়ার একটি অনলাইন অনুষ্ঠান ঘিরে বিতর্ক দানা বাঁধে। সুপ্রিম কোর্টে মামলাও হয় এই নিয়ে। তাতে নাম জড়ায় অন্য পাঁচ সমাজ মাধ্যম প্রভাবীরও, সময় রায়না, বিপুল গয়াল, বলরাজ পরমজিৎ সিংহ ঘাই, সোনালী ঠাকুর এবং নিশান্ত জগদীশ তনওয়ারের। বিশেষভাবে সক্ষমদের নিয়ে ঠাট্টা করার অভিযোগ ওঠে তাঁদের বিরুদ্ধে। ওই ঠাট্টার জন্য ইতিমধ্যে শীর্ষ আদালতে ক্ষমা চেয়েছেন পাঁচ নেট প্রভাবী। তবে সোমবার আদালতও নির্দেশ দিয়েছে, ওই পাঁচ নেট প্রভাবীকে নিজেদের সমাজ মাধ্যম চ্যানেল থেকেও সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।